আইন অনুযায়ী যে কোনো আইন অনুযায়ী ডিপিএস করা যাবে না।
এই ব্যাংকের সুদের বিরুদ্ধে ফতোয়া দিতে পারবে না।
ইন্স্যুরেন্স বা বীমা সরাসরি এটা আসলে জায়েজ না। এটা
লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতে বীমা করা যাবে কিনা,
বীমা করা জায়েজ আছে কিনা,
কিছু ইসলামিক ইয়া এগুলি প্রিমিয়াম, এগুলো ব্যবসা করে আসলে, এগুলো ইয়া না, বীমা না।
তারা ডিক্লারেশনই দিচ্ছে তারা সুদের কাজ করে এবং তারা
আসলে এই কনসেপ্টটাই ইসলামের সাথে যায় না। যদিও
নিয়ে এসেছে, বেতন থেকে প্রিমিয়াম নিচ্ছে, কাজে বীমা সুবিধা নিতে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, তো ইসলামী লাইফ ইন্স্যুরেন্স হোক অথবা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স হোক, জীবন বীমা, ডিপিএস, এগুলো করা জায়েজ আছে কিনা এবং সেই টাকা বৈধ হবে কিনা, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচনার মধ্যে বাংলাদেশের অনেক বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কিরামের আলোচনা রয়েছে, যেমন কাজী ইব্রাহিম, ডক্টর আবুল কালাম আজাদ বাশার, তারপরে শায়েখ জাকারিয়া, ডক্টর মঞ্জুর ইলাহি, তারপরে জাকির নায়েক, শায়েখ আহমদুল্লাহ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শায়েখ মুজাফফর বিন মহসিন ও মিজানুর রহমান আজহারি, কামাল উদ্দিন জাফরি। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা এই সমস্ত বিজ্ঞ ওলামায়ে কিরামগণের মুখ থেকে আগে বয়ানগুলো শুনে আসি।
রাষ্ট্রীয় আইন অনুযায়ী যে কোনো আইন অনুযায়ী ডিপিএস করা যাবে না। এগুলো সব সুদি কারবার। এদেশের কোনো এনজিওতে চাকরি হবে না, ডিপিএস করা যাবে না, ব্যাংকের সাথে ব্যবসা করা যাবে না, নিরুপায় হয়ে টাকা রাখতে হবে মাত্র।
এটা আসলে জায়েজ না। এটা হলো তিজারা আলাল মউত, মানুষের মৃত্যু নিয়ে ব্যবসা করা। কোম্পানি অপেক্ষায় থাকে লোকটা যাতে মারা না যাক, তাহলে আমার এতগুলি টাকা দেওয়া লাগবে না। আর ওই লোকের আত্মীয়রা মনে করে এই লোকটা মারা গেলেই তো আমরা, এটা হলো নিকৃষ্ট একটা জিনিস, মৃত্যু নিয়ে ব্যবসা। আর এখানে একটা ট্রাক একটা প্রাইভেট কারকে মেরে দিল, প্রাইভেট কারটা ইন্স্যুরেন্স করা, অপরাধ করলো ট্রাকওয়ালা, জরিমানা দিল কে? কোম্পানি। ইসলামে এমন কোনো সিস্টেম নাই যে গুনাহ একজনে করবে তার প্রায়শ্চিত্ত আরেকজনে দেবে, এটা নাই। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন ওয়াজরা উখরা, কোনো পাপী আরেকজনের পাপের বোঝা বহন করবে না। কিন্তু ইন্স্যুরেন্সের মধ্যে দিব্যি এটাই ঘটে, আপনার গাড়ি মেরে দিল একজনে, আর জরিমানাটা দিল কে? কোম্পানি। কারণ কোম্পানির দুর্ভাগ্য, সে আপনার সাথে ইন্স্যুরেন্সে জড়িত। তো কতগুলি সিস্টেম আছে এখানে, অনেকগুলো জিনিস আছে শরীয়তের সাথে এটা মিলে না। এই জন্য ডাইরেক্ট ইন্স্যুরেন্সকে জায়েজ বলার কোনো সুযোগ নেই। আরব জাহানের আলেমরা এটাকে নাজায়েজ বলেছেন, তিজারা আলাল মউত। তবে এটাকে বাংলাদেশে বা কিছু কিছু ইসলামিক ইন্স্যুরেন্স যারা করেন অনেক সিস্টেম করে অন্যভাবে, আসলে ওটা ইন্স্যুরেন্সে থাকে না, ওটা অন্যভাবে কিছু ব্যবসায়িক সিস্টেমে গিয়ে নামটা দেয় আর কি ইন্স্যুরেন্স, কিছু ব্যবসা বাণিজ্যিক প্রফিট ওনারা দেয়। এটা যারা করেন ওনাদের সাথে আপনারা ভালো করে বুঝবেন যে আপনারা আসলে কি পদ্ধতিতে কি করছেন। হ্যাঁ, অনেকে করে, যেমন কিছু কিছু ইসলামিক ইন্স্যুরেন্স আছে, তারা ডাইরেক্ট ইন্স্যুরেন্স না, আসলে ওটা ব্যবসা করে একটা প্রফিট দিয়ে দেয় আর কি, নামটা হলো ইন্স্যুরেন্স।
ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলোতে বীমা করা যাবে কিনা? ইসলামী লাইফ ইন্স্যুরেন্সগুলোতে বীমা করা ঠিক না। তাকাফুল বীমা যদি হয় তাহলে করতে পারেন, কিন্তু লাইফ ইন্স্যুরেন্স যেটা জীবন বীমা, এটা করবেন না। আপনার জীবনের গ্যারান্টি কে নেবে? এটা কিভাবে সম্ভব? তবে হ্যাঁ, আপনার ক্ষতি, আপনার মৃত্যু ইত্যাদিতে আপনাকে সহযোগিতা করতে পারে। তো জীবন বীমা, লাইফ ইন্স্যুরেন্স, এই গ্যারান্টি নিচ্ছে ওরা, এটা ঠিক না, এটা ইসলাম অনুমোদন করে না। তবে তাকাফুল বীমা জায়েজ, আপনার মৃত্যুতে, আপনার অ্যাক্সিডেন্টে সবাই মিলে সহযোগিতা করবে। আবার আপনি নিজেও টাকা জমা দিচ্ছেন, যদি আপনার অতিরিক্ত টাকা থেকে গরিব কাউকে সহযোগিতা করে, অসহায় কাউকে সহযোগিতা করে, আপনার অনুমোদন আছে। কেউ মারা গেলে তাকে আপনি সহযোগিতা করবেন, আপনারও অনুমোদন আছে, এটা জায়েজ আছে, অসুবিধা নেই। এখন এই টাকাটা যা আপনি বিনিয়োগ করছেন, সে টাকা কোথায় খরচ করা হচ্ছে, সে টাকা মনিটরিং করার জন্য ওলামায়ে কেরাম আছে কিনা, ওলামায়ে কেরামের কনসার্ন নিয়ে সেটা করা হচ্ছে কিনা, এই বিষয়গুলো নিশ্চিত করা লাগবে। তো আমাদের দেশে লাইফ ইন্স্যুরেন্সগুলো এগুলা সবাই করছে আমার মনে হচ্ছে না। এই জন্য আমি এখানে আপনাদেরকে বলতে চাই যে না, এটা না করাই ভালো। লাইফ ইন্স্যুরেন্স
বীমা করা জায়েজ আছে কিনা? বিভিন্ন ধরনের বীমা রয়েছে, জীবন বীমা, সম্পত্তি বীমা ইত্যাদি। এই সকল বীমা এগুলি কোনোটি বৈধ নয়। তবে হ্যাঁ, ইসলামী শরীয়তের যে তাকাফুল পদ্ধতি রয়েছে, যে তাকাফুলের মাধ্যমে অনেকে নিজেরা একসঙ্গে সম্পদ সঞ্চয় করে এবং তাদের মধ্যে এমন একটি পারস্পরিক প্রতিশ্রুতি থাকে যে নিজেদের মধ্যে কেউ ক্ষতিগ্রস্ত হলে তাদের সম্পদের অংশ থেকে তাদের সেই ক্ষতিগ্রস্ত ভাইয়ের সাহায্য করা হবে। এই ধরনের প্রতিশ্রুতিবদ্ধ তাকাফুল এটি বৈধ আছে, কিন্তু প্রচলিত সাধারণ বীমা, জীবন বীমা এগুলো ইসলামী শরীয়তের আলোকে বৈধ।
যেমন কিছু ইসলামিক ইয়া, এগুলি প্রিমিয়াম, এগুলো ব্যবসা করে আসলে, এগুলো ইয়া না, বিমা না। তো এই জন্য যারা এই ব্যবসা করেন সেগুলি আপনি নিতে পারবেন, ব্যবসা করে দিয়েছে যেগুলি বলে। আর যেগুলি ব্যবসা না, সাধারণ যে বিমা আছে, যেমন জীবন বিমা আছে অথবা ডেল্টা বা এই জাতীয় যে সমস্ত বিমাগুলো বলে না ব্যবসা না, আমরা নির্ধারণ করে দিয়ে দিচ্ছি এত টাকা এত টাকা হারে দিব, এটা সুদ। তো যদি এইটা দিয়ে থাকে কেউ, তাহলে সেটা আপনি নিতে পারবেন না। তো আপনি শুধু মূল টাকাটা নেবেন, আর অতিরিক্ত যে টাকাটা আছে এটা সদকা করতে পারেন, দান করতে হবে আপনাকে। দান কোথায় করবেন? যে কোনো ভালো কাজে দান করে দিতে পারবেন, সবের আশা ব্যতীত। মানুষ কিন্তু বাঁচার জন্য তো ভালো জায়গায় দিবেন, কেন? কারণ আপনি এটাতে ভালো খারাপ জায়গা দিলে আবার অন্যায় করলেন, এই জন্য ভালো জায়গায় দিবেন। যে কোনো নারীর বিয়ে হচ্ছে না তাকে দিতে পারবেন, কোনো মানুষের অভাব ঘুষছে না তাকে দিতে পারবেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ পরিবার চালাতে পারছে না তাকে দিতে পারবেন, অথবা আপনার কোনো দিনই বই বের হবে তাকে দিতে পারবেন, কোনো ছেলে পড়তে পারছেন তাকে দিতে পারবেন, অর্থাৎ যে কোনো জনকল্যাণমূলক কাজ দিতে পারবেন। তবে মসজিদে দিতে পারবেন না, মসজিদ নির্মাণে দিতে পারবেন না, কারণ এটা তো হারাম টাকা, হারাম টাকা মসজিদ নির্মাণ করা যায় না। আশা করি।
ইসলামী ইন্স্যুরেন্সের একটা মূল নীতি হলো যে সেখানে তাবাররু তহবিল গঠন করতে হবে। তাবাররু হলো কল্যাণ তহবিল, দান অনুদানের তহবিল, এবং সেটা সকল পক্ষের স্বেচ্ছা প্রণোদিত হতে হবে। এটাকে যদি আপনি যানবাহন, ব্যবসা, এলসি, জাহাজে মাল আনয়ন ইত্যাদি ক্ষেত্রে হয় তাহলে এটাকে আমরা শুধু ইন্স্যুরেন্স বলি। আর যদি নিজের জীবনের জন্য হয় তাহলে এটাকে লাইফ ইন্স্যুরেন্স বলা হয়। তো আরবি পরিভাষায় এটাকে বলা হয় তামিনুল হায়াত। তামিনুল হায়াত মানে নিজের জীবন এবং দেহের নিরাপত্তা ইত্যাদির সহায়ক হিসাবে একটা ফান্ড ক্রিয়েট করা। এই ক্ষেত্রে হতে হবে এরকম, ইসলামী ইন্স্যুরেন্স বা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের মূলনীতি হতে হবে যে যত পক্ষ বা যত শেয়ার হোল্ডার সেখানে শেয়ার জমা দিবেন তারা এই টাকাটা পূর্ণ ফেরত পেতে হবে। এক, যে সাধারণ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো টাকাটা ফেরত দেয় না, অথবা তারা এখানে সুদভিত্তিক লেনদেন, সুদভিত্তিক ব্যবসা করে, সেটা না করে মূল টাকা অবশ্যই ফেরত পাবেন এবং তাকে যে এতদিন টাকা এখানে লগ্নি করে রাখার জন্য তাকে একটা মানে লাভ লোকসানের ভিত্তিতে লাভ দিতে হবে, সুদ দেওয়া যাবে না। আর হলো যে তারা সকল সদস্য মিলে একটা তাবাররু ফান্ড করবেন, বলবেন আমাদের কোনো ভাই যদি তার গাড়ি বা বাড়ি বা তার জাহাজ ডুবে যায়, অ্যাক্সিডেন্টের কবলিত হয়, তাহলে আমাদের এই কল্যাণ ফান্ড থেকে তাকে ক্ষতিপূরণ দিব। এটা যদি তারা সবাই সম্মত থাকেন তাহলে এটা জায়েজ। তো আমিনুল হায়াত এরকম যে আমাদের সদস্যবর্গ এই ব্যবসাটা শরিক হলাম, এখানে একটা কল্যাণ ফান্ড থাকবে, আমরা আমাদের সম্মতিতে স্বেচ্ছায় আমরা সেখানে 5 ভাগ বা 10 ভাগ টাকা দিয়ে দিব, সেই টাকাটা এই কল্যাণ তহবিলই থাকবে, সেটাও বিনিয়োগ করা হবে বৈধ পথে এবং সেখান থেকে যে লাভ আসবে সেটাও মূলধনের যোগ হবে বৈধ। আর কোনো ভাই অ্যাক্সিডেন্ট হলে, কোনো ভাইয়ের হাত পা বিকলাঙ্গ হলে, কোনো ভাইয়ের মৃত্যু বা জীবনহানি ঘটলে তাকে এই কল্যাণ তহবিল থেকে আমাদের সবার সম্মতিতে তাবাররু হিসেবে দেওয়া হবে।
আমার বিপদ হলে আমি যদি মারা যাই, তোমরা 10 জন আমার পাশে দাঁড়াবে। তুমি যদি মারা যাও, আমরা 10 জন তোমার পাশে দাঁড়াবো। আমরা কারা, তোমরা কারা? আমরা আর তোমরা হলো পলিসি হোল্ডার্স। তারা পলিসি যখন কিনি, এটা দুই ভাগ হয়। এক ভাগ মনে করেন শতকরা 5 টাকা আমি চাঁদা দিয়ে দিলাম, এই চাঁদার দ্বারা একটা তহবিল গঠিত হয়, যার নাম তাকাফুল তহবিল। তাকাফুল কাফালা থেকে, কাফালা মানে পরিপালন বা কারোর দায়িত্ব লালন করা। তো তাকাফুল পরস্পর লালনের দায়িত্ব নেওয়া, এটা কারা নেয়? এটা কোম্পানি নেয় না, এটা নেয় পলিসি হোল্ডার্স। তাদের ওই টাকাটা এক তহবিলে জমা হয়, অনেক বিরাট তহবিল হয়ে যায়। এখন মানুষ যখন মরে, একজন মরে 10 জন বাঁচে, ওই এক 10 জন মিলে একজনের দায়িত্ব নিয়ে তাদেরকে দিয়ে দেয়, এই নাও তুমি 1 লাখ টাকা নিয়ত করছিলা, মাত্র তুমি প্রথম কিস্তি দিলা কত, 2000 টাকা দিছো, 5000 দিছো, তুমি 10 বছরের জন্য করছো, 1000 দিছো, এরপর তোমার মৃত্যু হয়ে গেছে। এখন সে 1 লাখ টাকা পাবে। কেন 1 লাখ টাকা পাবে? এই জন্য যে 10 জনে মিলে তাকে দিয়ে দিছে যে আমরা তোমাকে দিয়ে দিচ্ছি, এটা কোনো সুদ না, কিছু না, এটা হলো কাফালা বলে। মুসলমানরা একজন একজনের কাফিল হয়। আর কাফালার অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি এবং পদক্ষেপ হলো এই বীমা। এরপরে ওই 100 টাকার 5 টাকা গেল, আর থাকা 95 টাকা, ওই টাকা দিয়ে কোম্পানি ব্যবসা করে। কি ব্যবসা করে? এটা ওয়াকালার ভিত্তিতে হতে পারে, মোদারাবা। আমাদের দেশে মোদারাবাটাই বেশি চলছে। একজনের পুঁজি দশজনের পুঁজি একজনের উদ্যোগ, দশজনে মিলে পলিসি কিনলে তারা 95 95 করে দিতেই থাকে, কোটি কোটি টাকা কোম্পানির কাছে জমে। এই কোম্পানি এটাকে বিনিয়োগ করে, ক্রয় বিক্রয় করে, অথবা ইসলামী ব্যাংকে রাখে, অথবা কোনো একটা জায়গায় বিনিয়োগ করে, সেখান থেকে লাভ যা হয় সেই লাভটা চুক্তি অনুযায়ী যে 100 টাকা যদি লাভ হয় তাহলে কোম্পানি বলে আমি 10 টাকা 15 টাকা নিব, বাকি টাকা আপনাদের দিয়ে দিব। এটা হলো মোদারাবা বলে। ওরা যার যার অ্যাকাউন্টে ওই টাকা জমা দেয় লাভ থেকে। এটা অ্যাকাউন্টেন্সির মাধ্যমে এটা পরিষ্কার, আপনি দেখতেও পারেন কোথায় বিনিয়োগ করছে, কোথায় রাখছে, সব লোকেরা জানে। সুতরাং একদিকে মোদারাবা ব্যবসা, আরেকদিকে মোদারাবা বিনিয়োগ, আরেকদিকে হইল তাকাফুল কাফালা, এই দুইটা মিলে ইন্স্যুরেন্সের ধারণাটা ক্লিয়ার হলো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছেন, তুমি তোমার সন্তানাদিকে তোমার মৃত্যুর পরে অন্যের গলগ্রহ রেখে যাওয়ার চাইতে তাদেরকে স্বয়ং সম্পূর্ণ নিজের পায়ে দাঁড়াতে পারে এরকম ব্যবস্থায় রাখা যাওয়াটা, এটা রেখে যাওয়াটা ভালো।
দেখুন ভাইয়া, প্রথমত হচ্ছে যে প্রচলিত ব্যাংকগুলো তো তারা ডিক্লারেশনই দিচ্ছে তারা সুদের কাজ করে এবং তারা সুদ দেয়, তারা বলেই দিচ্ছে যে তারা সুদ দিচ্ছে এতটুকু। তাইলে সেখানে তো আপনি সুদ গ্রহণ করতে পারবেন না, সুদ গ্রহণ করা তো হারাম। এবং আল্লাহ তাআলা বলেছেন কেউ যদি সুদ গ্রহণ করে তাহলে সেজন্য আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, অথবা আফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ আল্লাহ রাসূল তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। তো এটি করা যাচ্ছে না, এক নম্বর কথা। দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনি যদি ইসলামী ব্যাংকগুলোর কথা বলেন, সেই ইসলামী ব্যাংকে ডিপোজিট রাখা যাবে কিনা। ইসলামী ব্যাংকগুলোর মধ্যে আপনি একটু চুজ করেন, আপনি দেখেন, আপনি তো একজন ক্লায়েন্ট, কাস্টমার, আপনি বাজারে গেলে যেমনিভাবে খুঁজে খুঁজে আপনি দেখেন, যাচাই বাছাই করে জিনিস কেনেন, মাছ কিনতে যান, আলু পটল কিনতে যান, আপনি তো খুঁজে খুঁজে দেখেন, তাই না?
যাচাই বাছাই করে আমরা নিই, সব কিছু আমরা যাচাই করি। জি
এখন আপনি দেখেন যে কোনটা শরিয়া বোর্ডটা স্ট্রং, আপনার শরিয়া বোর্ড ভিজিবল, কারা শরিয়া বোর্ডে আছে, সেটা আপনি দেখে তারপরে এরকম ইসলামী ব্যাংকগুলো আপনি চুজ করেন। দ্বিতীয় ইস্যু। আর তৃতীয় ইস্যু হচ্ছে যে আমাদের মধ্যে একটা প্রবণতা আছে এই যে টাকা জমানো, এবং এই কারণে দেখুন বহু লোক তাদের নিজস্ব বহু প্রয়োজন আছে, হালাল প্রয়োজন, এগুলোকে না মিটিয়ে তারা কেবল টাকা জমা রাখতে চায়, তাই আছে না?
আছে, এরকম প্রচুর মানুষ আছে,
পরিবারকে কষ্ট দিচ্ছে, স্বামীকে স্ত্রীকে কষ্ট দেয়, সন্তানদেরকে কষ্ট দেয়, কিন্তু তার ব্যাংকে টাকা আছে। আমি জানি না এটা কেবলমাত্র ক্যাপিটালিস্ট মানসিকতা থেকে এসেছে, কেবলমাত্র পুঁজিবাদী মানসিকতা। এটা মুসলমানদের মানসিকতা কোনোদিন ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আপনার কাছে আগামীকালের ইবাদত ইয়ে করেছে, ডিমান্ড করেছে? তা তো করেন নাই। আগামীকালের ইবাদতও তিনি ডিমান্ড করেন নাই, আর আগামীকালের রিজিকের ব্যাপারেও কোনো চিন্তা করার প্রয়োজন নেই, রিজিক তো দেবেন তিনি।
অত চিন্তা করার দরকার নেই।
ডিপিএস যেটাকে আপনি ভেঙেছেন, তারপরে কিছু প্রফিট পেয়েছেন, অর্থাৎ সুদ পেয়েছেন, এই সুদের টাকা আপনি কোথায় দান করবেন? প্রথমত সুদের টাকাটা হারাম, এটা আপনাকে জানতে হবে। এবং দ্বিতীয়ত এই সুদের টাকাটা আপনি সওয়াবের নিয়তে দান করতে পারবেন না, এটাও আপনাকে নিশ্চিত করতে হবে। তৃতীয়ত এই সুদের টাকাটা আপনি সমাজ কল্যাণে ব্যয় করতে পারেন, যেমন পুকুরের ঘাট তৈরি করা, রাস্তার কালভার্ট তৈরি করা বা রাস্তা সুন্দর করে দেওয়া, টয়লেট তৈরি করে দেওয়া, যেগুলো সমাজ কল্যাণমূলক কাজ বাট ইবাদতের সাথে সম্পৃক্ত নয়, যেমন মসজিদ কিংবা এরকম আরো যে সমস্ত পবিত্র কাজগুলো রয়েছে, হজ করা, হজ সম্পাদন করা বা কোনো লোককে হজে যাওয়ার সময় টাকা দিয়ে দেওয়া, এই সমস্ত জায়গায় এই টাকাটা দেওয়া যাবে না।
মানে ডিপিএস যেটা যদি একটা দীর্ঘমেয়াদী সময়ের জন্য রাখলো বা প্রতি মাসে মাসে রাখলো অথবা 3 মাস মেয়াদি, 6 মাস মেয়াদি, 1 বছর মেয়াদি রাখলো, রাখার পরে যে লাভটা হলো এটা সুদের অন্তর্ভুক্ত হবে কিনা বা এর বিষয় হলো এটি। তো এই ব্যাপারে দুইটি বিষয় আপনি স্পষ্ট করেছেন যে এটা ইসলামী ব্যাংকিংয়ে নাকি প্রচলিত ব্যাংকিং।
প্রচলিত কোনো ব্যাংকে
তো প্রথম কথা হলো এটি যদি শরিয়া ভিত্তিক ব্যাংক না হয় তাহলে এটা সর্বসম্মতভাবেই সুদ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
সুদ
যারা দিচ্ছেন তারাও বলতেছেন যে আমরা আপনাকে সুদ দিতেছি, আর যারা নিতেছেন তারাও বলতেছেন যে আমরা সুদ নিতেছি, এখানে কোনো অস্পষ্টতার কিছু নেই, সুদ ভিত্তিক যে জি।
স্পষ্ট যে আমরা সুদ ভিত্তিক দিচ্ছি, আমরা 10% বা 15%।
আর যেই ব্যাংকগুলো শরিয়া ভিত্তিক ব্যাংক, তো সেই ব্যাংকগুলোর ব্যাপারে কিছু কথাবার্তা আছে।
জি।
যে সেই ব্যাংকগুলোর একটা শরিয়া বোর্ড আছে, সে শরিয়া বোর্ড কিন্তু তাদের এই কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করেন যে তাদের এই যে ফিক্সড ডিপোজিট যেটা রাখতেছে, ডিপিএস যেটা রাখছে, এটা শরিয়া সমর্থন করে কিনা।
যারা ব্যাংকের সদস্য তারা এই ব্যাংকের সুদের বিরুদ্ধে ফতোয়া দিতে পারবে না। পারবে? সৌদি আরবের ফতোয়া বোর্ডকে জিজ্ঞেস করুন, বর্তমান প্রচলিত যে কোনো ব্যাংকে যদি সুদ আছে, এই সুদ আপনার জন্য হারাম, এই প্রফিট আপনার জন্য হারাম, এটা চলবে না। ফতোয়া যেই যত দিক না কেন, যেই ফতোয়াবাজি করুক না কেন, এই ফতোয়া চলবে না।
আসলে এই কনসেপ্টটাই ইসলামের সাথে যায় না। যদিও বিমার শুরু হয়েছিল যে কনসেপ্ট নিয়ে, যে এক অন্যের সহযোগিতা করা, বিপদগ্রস্ত হলে সবাই মিলে তাকে সহযোগিতা করা, আসলে বিমার মধ্যে সেই সহযোগিতার চাইতে সুদের যে দিকটা রয়েছে সেটা অনেক বেশি প্রবল, এবং আরও বেশ কিছু দিক রয়েছে যেগুলো ইসলামী শরিয়া অনুযায়ী আপনার জায়েজ না। যেমন আপনি বিমা করলেন, আপনি মাঝপথে মারা গেলেন, আপনাকে বিমা করে আপনি যত বছরের জন্য বিমা করেছেন তত বছরে যত টাকা আপনি পেতেন, মাঝপথে মারা গেলেন পুরো টাকাটা আপনি পাচ্ছেন। এই পুরো টাকাটা পাচ্ছেন কিসের ভিত্তিতে পাচ্ছেন? আপনার তো কোনো ব্যবসার চুক্তি নাই, আপনার কোনো লাভ দিচ্ছেন না। তাহলে আপনি যে টাকা দিলেন তার বিপরীতে আপনাকে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। এর বাইরেও আরও অনেকগুলো বিষয় আছে যেগুলোর বিবেচনা করে পৃথিবীর প্রায় সকল ওলামায়ে কেরামই প্রচলিত বিমার যে কনসেপ্ট রয়েছে এটাকে জায়েজ বলেন না। যদিও ইসলামী বিমা বলতে আপনার অনেকগুলো বিমা কোম্পানি চালু আছে আমাদের দেশে এবং অন্যান্য দেশে, সেগুলোও কোনোটাই ত্রুটিমুক্ত নয়। আল্লাহ।
আমার প্রশ্ন আসলে বীমার বিষয়ে। আসলে কেউ বলে বীমা অনুমোদিত, কেউ বলে অনুমোদিত নয়। আমি একটি কোম্পানিতে কাজ করি যেখানে নিয়ম অনুযায়ী আমার বীমা করা হয়েছে। আমি, আমার পরিবার, আমার স্ত্রী এবং এরা এবং বেতনের একটি অংশ একটি প্রিমিয়াম হিসেবে জমা নিচ্ছে। সুতরাং আমাদের আর কোনো উপায় নেই। কখনো যদি চিকিৎসার প্রয়োজন হয়, আমি কি আমার আর আমার পরিবারের জন্য কি এই বীমার সুবিধা নিতে পারি?
ভাই দুই অংশে প্রশ্ন করেছেন। প্রথম অংশ হলো চিকিৎসায় বীমা অনুমোদিত কি না, অথবা বীমা কি হারাম বা হালাল। দ্বিতীয়ত, যেহেতু কোম্পানি জোর করে বীমা পলিসির মধ্যে নিয়ে এসেছে, বেতন থেকে প্রিমিয়াম নিচ্ছে, কাজে বীমা সুবিধা নিতে পারেন কি না। প্রথম প্রশ্নটা যতদূর বুঝতে পেরেছি, এই বীমার অনুমতি আছে কি না। প্রথমত হচ্ছে যে বীমা করা হারাম না, এটা মুবা, ঐচ্ছিক, হালাল বীমা ঠিক আছে, কিন্তু যেহেতু বেশিরভাগ বীমাতেই সুদ জড়িত আছে তাই এটা হারাম। কিন্তু ব্যবসা হিসেবে এটা হালাল অনুমোদিত। যদি ব্যবসাটা অ্যালকোহলের হয়ে থাকে তাহলে সেটা হারাম, যদি ব্যবসা সুদের হয় তাহলে সেটা হারাম। সুতরাং একইভাবে বীমা হারাম নয়, কিন্তু যেহেতু বেশিরভাগ বীমাই হচ্ছে সুদভিত্তিক, সুদের সাথে যুক্ত, তাই এটা হারাম। আমার জানা মতে অনেক ইসলামী বীমা কোম্পানি আছে ওমানে, দুবাইয়ে, যেগুলো সম্পর্কে আমি জানি। সুতরাং যদি ইসলামিক শরিয়ার ভিত্তিতে হয় তাহলে এই বীমা ব্যবসা করা অনুমোদিত। কিন্তু ভারতে অধিকাংশ যাদেরকে আমি জানি তারা সুদের ব্যবসা করে, তাই এটা হারাম। এখন আপনার বিষয়টা যতদূর বুঝলাম, যে কোম্পানিতে কাজ করেন তারা বলে যে আপনাকে মেডিকেল ইন্স্যুরেন্স নিতে হবে, আপনার বেতন থেকে প্রিমিয়াম কাটে, তাহলে আপনি সুবিধা নেবেন কি না। দেখেন, কোম্পানির কিছু কিছু আইন আছে যা গ্রহণ করা না করার অপশন আছে এবং কিছু ক্ষেত্রে হয়তো অপশন নেই। চিকিৎসা বিমার কথা যদি আমাকে বলতে হয়, কোম্পানি যদি টাকা কাটে, আমার মতে আপনি গিয়ে ম্যানেজমেন্টকে বলেন যে আমার বিমার দরকার নেই, কারণ এটা আমার ধর্মে হারাম, তাই দয়া করে আমার বেতনটা কাটবেন না। প্রথমত দেখতে হবে আপনার কোম্পানির চিকিৎসা বিমা যার সাথে তার ব্যবসা হারাম না হালাল। যেহেতু বেশিরভাগই হারাম, আপনি তাদের অনুরোধ করতেই পারেন, না হলে আরেকটা কোম্পানি পছন্দ করেন যেটা হালাল। দেখেন, জীবন বিমা আরেকটা বিষয়। জীবন বিমায় প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ প্রিমিয়াম দিতে হয়। তাদের নিয়ম অনুযায়ী ধরেন 10 বছরের জীবন বিমার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ প্রিমিয়াম দিতে হয় প্রতি মাসে, এবং আপনার বিমাটি ম্যাচিওর হবে 10 বছর পরে। যদি মারা না যান সেই জমানো টাকা ফেরত পাবেন, আর যদি মারা যান তবে আপনি ডাবল পাবেন অথবা আরও বেশি, নির্ভর করে কি ধরনের পলিসি। তবে যে টাকাটা পাবেন সেটা নিশ্চিতভাবে সুদেরই টাকা পাবেন আপনি। বেশিরভাগ ক্ষেত্রে বিমার টাকা সুদে খাটানো হয়। যদি অসুস্থ হন বা অসুস্থ না হন আপনি টাকা ফেরত পাবেন কি পাবেন না এটা নির্ভর করে পলিসি কি তার উপরে, আর কিসের উপর ভিত্তি করে তারা আপনাকে টাকাটা ফেরত দেবে। কারণ তারা যদি আপনাকে চিকিৎসার জন্য টাকা দেয়, এই টাকা অন্য কোনো জায়গা থেকে নিতে হবে। যদি এটা ইসলামী পলিসি হয়, সেখানে সবাই 1000 টাকা দেয়, শত শত হাজার হাজার মানুষ। যদি একজন মানুষ অসুস্থ হয় আর তাকে টাকাটা দেওয়া হয় সেটা হালাল। কিন্তু বেশিরভাগ বীমা কোম্পানি এভাবে কাজ করে না। তারা আপনার টাকা নেয়, বিনিয়োগ করে, ব্যাংকে রাখে আর সুদ নেয়। কাজেই প্রিমিয়াম হিসেবে তারা যে টাকাটা নেয়, যদি এটা বিনিয়োগ করে কোনো ব্যবসায়ী, সেটা হারাম নয়, তার মানে পলিসিটা হালাল।
কিন্তু বেশিরভাগ বীমা কোম্পানি ব্যাংকে টাকা রাখে নিরাপত্তার জন্য এবং সুদ নেয়, যেটা হারাম। তাহলে আপনার কোম্পানি কোন বীমা কোম্পানি থেকে পলিসি করিয়েছে সেটা আপনাকে চেক করতে হবে। বেশিরভাগই হারাম আমি জানি, তবে বলছি না 100%ই। আর যদি এটা হারাম হয়, হারামের হিসাবে পড়ে, তাহলে অবশ্যই ম্যানেজমেন্টকে বলতে পারেন যে আমি এটা জানি, আমার সুবিধার জন্যই আমি যদি চিকিৎসা বীমা নেই তাহলে আমার বেতন থেকে অল্প করে টাকা কাটা হবে। তখন আপনি লিখিত দিতে পারেন যে দয়া করে আমার চিকিৎসা বীমাটা চালু করবেন না, চিকিৎসা করতে হলে নিজের বেতন থেকে আমি করে নেব। আপনি যদি লিখিত দেন, আমি নিশ্চিত যে কোনো কোম্পানি এতে আপত্তি করবে না। আসলে কেউ ম্যানেজমেন্টের সাথে কথা বলতে যায় না। এখানে তো কোনো সরকারি আইন নেই যে কোম্পানি জোর করে চিকিৎসা বীমা আপনাকে করাবে। এটা হচ্ছে কোম্পানির নিয়ম। এবং আপনি যদি কোম্পানিকে বোঝাতে পারেন যে এটা আমার ধর্মে হারাম, হয়তো কোনো মুসলমান এভাবে কোম্পানিকে বুঝিয়ে বলেনি, আপনি তাদেরকে বুঝিয়ে বলেন, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ তাদের বেশিরভাগই বিষয়টা বুঝতে পারবে। এরকম অনেক বিষয় আছে যা আমি সবাইকে বুঝিয়েছি। যেমন ধরেন নামাজ পড়ার ব্যাপারে আপনি যান, অনুরোধ করেন, তারা কেন বুঝবে না? ভালোভাবে বলবেন যে নামাজের জন্য মাত্র কয়েক মিনিটের সময় লাগে, বদলে অতিরিক্ত কাজ করে দেব। এবং খেয়াল রাখবেন এই জন্য কাজের ব্যাঘাত যেন না হয়। আসলে আপনার কাজ যদি ভালো হয়, কোম্পানি আপনার অনুরোধ রাখতে আপত্তি করবে না। তবে নীতিগতভাবে যে বীমা পলিসির সাথে সুদ সম্পৃক্ত সেটা ইসলামে অনুমোদিত নয়। আশা করি উত্তরটা পেয়েছেন।
সুদ ভয়ঙ্কর, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধে নামার নামান্তর। নাউজুবিল্লাহ পড়েন। 70টা গুনাহ, সবচেয়ে নিম্নমানের গুনাহ হচ্ছে আইয়ানকাহার রাজুল উম্মাহ, ব্যক্তি তার নিজ মাকে বিয়ে করবে, নিজ মার সাথে জিনা করার অপরাধ। নাউজুবিল্লাহ পড়বেন না? তাদেরকে রক্তের গঙ্গায় ছেড়ে দেওয়া হবে জাহান্নামে। এই গরম টকবগে রক্তের পানিতে ওরা সাঁতার কাটতে কাটতে যখন পারে আসতে চাইবে, ফেরেশতারা আবার পাথর মারবে, ওই পাথরে ওদের নাক মুখ ছিটকে উল্টে ওরা সাগরে পড়বে, আবার আসতে চাইবে, এরকম চলতেই থাকবে। এজন্য সুদের সাথে মুমিনের কোনো সম্পর্ক নাই। কিয়ামতের দিন যারা সুদখোর ছিল এদেরকে চেনা যাবে না, পাগলের মতো মাতালের মতো উঠবে। জিনে ধরলে ভূতে ধরলে লোকগুলো যেরকম লাফায় আর কাঁপে আর নাচে, কিয়ামতের দিন এগুলো কাঁপতে কাঁপতে উঠবে, দেখেই বোঝা যাবে এগুলো সুদখোর। এজন্য সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বিজ্ঞ বিজ্ঞ 13 জন ওলামা কিরামের বক্তব্য শুনে আসলাম এবং আমরা এই সিদ্ধান্তে উপনীত হইলাম যে যে কোনো তাকাফুল হোক আর যে ফুলই হোক, ইসলামিক হোক অইসলামিক হোক, যে কোনো জীবন বীমা, ডিপিএস, লাইফ ইন্স্যুরেন্স যেখানেই রাখুন, সেখানে যদি সুদ ভিত্তিক অর্থনীতি হয়, যেখানে সুদের কোনো গন্ধ রয়েছে, সেটাই ইসলাম হারাম বলেছে। এটা কোনো অবস্থাতেই জায়েজ নাই। যদি এই টাকা আপনার কোনো ব্যাংক দেয়, তাহলে অতিরিক্ত যেই টাকাটা, ধরুন আপনি 10 বছরে 1 লক্ষ টাকা জমিয়েছেন, আপনাকে আরও 2 লক্ষ, মোট 3 লক্ষ টাকা দিয়েছে, আপনি অবশিষ্ট 2 লক্ষ টাকা বিভিন্ন কাজে, জনকল্যাণমূলক কাজে ব্যবহার করবেন, যেমন গরিব মানুষের বিভিন্ন সহায়তা, রাস্তাঘাট, প্রস্রাব পায়খানা, মসজিদ মাদ্রাসা, এগুলোতে দেওয়া যাবে না। কোনো জায়গায় কোরআন শরীফ কিনে দেওয়া, ভালো কোনো এবাদতমূলক বন্দেগীমূলক কোনো কাজে দেওয়া যাবে না। তো সকলে ভালো থাকুন, আশা করি সকলে আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।